এটাও কিন্তু পাচ্ছে অনলি 800 টাকায়, যেটা নেবেন অনলি 700, অনলি 700 টাকা।
800 700 টাকা।
এগুলো কিন্তু সবই 700 টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এটা দেখবি সুন্দর দুইটা কালেকশন চলে আসছে ঈদ কালেকশন হিসাবে। প্রত্যেকটা জুতাই কিন্তু খুবই লাইট ওয়েট, চায়না সোলের ভিতরে দুইটা জুতাই কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা জুতার চামড়া কিন্তু শাইনিং করে, যে ব্ল্যাক লাভার যারা আছেন ইউনিক, কিন্তু ফর্মালি প্লাস হচ্ছে ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করতে পারবেন।
ইউনিক কালার।
মাথা নষ্ট করা কালেকশন, যেটা দেখবেন ওইটা নিতে মন চাবে। কিন্তু সুইটের এই সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটাও কিন্তু 700 টাকায়, এটাও 700 টাকায়।
বাহ
এইগুলো সুন্দর সুন্দর কালেকশন অনলি 500 টাকা, 900 টাকায় পেয়ে যাবেন।
বাহ,
এটাও কিন্তু পাচ্ছেন অনলি 900 টাকা।
900।
খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট, ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। নরম চামড়ার ভিতরে এত সুন্দর চামড়াটা ধরে দেখেন। এটাও কিন্তু ব্ল্যাক লাভার যারা আছেন, মাস্টার লাভার যারা আছেন, এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, কমন একদমই আনকমন কিন্তু। এই কালেকশনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, মানে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যেটা দেখবেন নিতে মন চাবে। ডাবল মঙ্কের ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম ECO PAIR। ECO PAIR আসলে কিন্তু আপনারা খুব অথেন্টিক অরিজিনাল লেদারের কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। ভাইয়াদের কিন্তু ঈদ উপলক্ষে হিউজ ডিসকাউন্টে প্রোডাক্ট চলতেছে এবং হচ্ছে নতুন নতুন কালেকশন আসতে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এইসব আনার বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সামনে তো ঈদ, এই উপলক্ষে কি আমার ভিউয়ার্সরা ধামাকা ডিসকাউন্ট পাবে?
হ্যাঁ, ধামাকা ডিসকাউন্ট পাবে আর নতুন নতুন কালেকশন পাবে। আমি একটা একটা করে দেখাবো। তার আগে আমাদের সব লোকেশন বলে দিচ্ছি। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা New market কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, New market city Complex নামে সবাই চেনে। তারপরে এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 83। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি একটা একটা করে কালেকশন দেখাচ্ছি, যেহেতু মানে ঈদ চলে আসছে সেহেতু স্যান্ডেলের কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন চলে আসছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। নতুনের ভিতরে খুবই সুন্দর কালেকশন কিন্তু। এই যে দেখেন সোলটা কিন্তু চায়না সোলের ভিতরে করা, দুইটা কালার ভেরিয়েন্ট আছে। এগুলোর বিশেষত্ব হচ্ছে আপনি কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন, এই যে বেল সহ বেল ছাড়াও কিন্তু ইউজ করতে পারবেন।
হুম হুম
আর প্রত্যেকটা খুবই স্টাইলিশ, এই যে দেখেন। আর পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে সমাধান করবে, অত হার্ড না, মানে খুবই সফট কিন্তু। প্রত্যেকটা জুতাই কিন্তু আমাদের কাছে সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44, আর অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন অনলি 1300 টাকা।
1300 টাকা,
তারপরে দেখেন এই যে নতুনের ভিতরে খুবই সুন্দর দুইটা কালেকশন চলে আসছে ঈদ কালেকশন হিসাবে। হালকা যারা লাইট ওয়েট খোঁজেন তারা কিন্তু এই জুতা অনায়াসে ইউজ করতে পারেন। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, চায়না সোলের ভিতরে এই সুন্দর প্রোডাক্ট কিন্তু পাচ্ছেন অফার প্রাইসে অনলি 1300 টাকা।
1300 টাকা।
তারপরে দেখেন এই যে খুবই সুন্দর এই দুইটা প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1300 টাকা। এগুলো কিন্তু খুবই সফট আর লাইট ওয়েট, মানে প্রত্যেকটা জুতাই কিন্তু খুবই লাইট ওয়েট, চায়না সোলের ভিতরে দুইভাবে ইউজ করতে পারবেন। তো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকা। তারপরে দেখেন এই যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা কিন্তু একটু আনকমন, এটাও কিন্তু অফার প্রাইসে 1300 টাকা পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে নতুন দুইটা ডিজাইন চলে আসছে, এগুলোও কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন 1300 টাকা। এই যে এখানে দেখেন বাকেলটা কিন্তু একটু আনকমন, দুইটা জুতাই কিন্তু দুইভাবে ইউজ করতে পারবেন। রয়্যাল কোবরার এই দুইটা আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1300 টাকায়।
1300 টাকা,
তারপরে নিউ জেনারেশন যারা আছে তাদের জন্য এই যে জেড ফোর্সের এই সুন্দর দুইটা কালেকশন কিন্তু চলে আসছে। জেড ফোর্সের খুবই সুন্দর চায়না সোলের ভিতরে করা, সোল কিন্তু খুবই গ্রিপি, খুবই লাইট ওয়েট। এগুলো অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকা। এই যে প্রত্যেকটা এই যে ক্লার্কের ভিতরে দুইটা কালেকশন আছে, এগুলো কিন্তু অফার প্রাইসে 1300 টাকা পেয়ে যাবেন।
1300 টাকা,
তারপরে দেখেন এই যে এত সুন্দর জোস একটা কালেকশন, এটা দেখেন ব্ল্যাকের ভিতরে, এটাও জোস একটা কালেকশন, খুবই লাইট ওয়েট, দুইভাবে ইউজ করতে পারবেন। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকা। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
1300 টাকা।
ফিতা ছাড়া কিন্তু এই যে দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, অ্যাভেলেবল পাচ্ছেন। সাইজ 39 থেকে 44, অফার প্রাইসে 1300 টাকা পেয়ে যাবেন। তারপরে লোফারে আসি। লোফারে কিন্তু অন্যরকম একটা সুনাম আমাদের আছে, সেটা আপনিও জানেন। লোফার, এই যে প্রত্যেকটা লোফার কিন্তু মানে আনকমন স্টাইলে করা। আর এই যে দেখেন প্রত্যেকটা জুতার চামড়া কিন্তু শাইনিং করে। এই যে দেখেন, মানে এগুলো কিন্তু নতুনের ভিতরে খুবই সুন্দর কালেকশন।
হুম হুম
এই যে দেখেন ব্র্যান্ডেবল, প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে। ঈদ কালেকশন হিসাবে পাঞ্জাবির সাথে পরবেন, রাফ টাফ ইউজ করবেন, একদম বেস্ট কালেকশন হবে। এগুলোর ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, খুবই সুন্দর। দেখেন এই যে ব্ল্যাক লাভার যারা আছেন, ইউনিক, একদমই ইউনিক, খুবই সুন্দর ডিজাইন, ফ্যাশনেবল, যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন।
ইউনিক কালার।
প্রত্যেকটা স্টিচিং কোয়ালিটি দেখেন, একটার সাথে আরেকটা সুন্দরভাবে মিলানো আছে। দেখেন সোল ক্যাটাগরি দেখেন, খুবই সুন্দর গ্রিপি সোল, ব্র্যান্ডেবল, অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 1400 টাকা। সাইজ অ্যাভেলেবল পাচ্ছে 39 থেকে 44, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা আনকমনের ভিতরে মাস্টার কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
হুম হুম
তারপরে দেখেন এই যে ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর দুইটা কালেকশন চলে আসছে। এটা কিন্তু ফর্মালি প্লাস হচ্ছে ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করতে পারবেন। সোলটা কিন্তু খুবই এই যে চায়না সোলের ভিতরে খুবই গ্রিপি সোল, এই যে দেখেন মানে পিছলা গেলে আপনাকে চুম্বকের মতো আটকে ধরে রাখবে। তারপরে দেখেন এই যে কফি কালার, তারপরে মাস্টার কালারের ভিতরে দুইটা কালেকশন অ্যাভেলেবেল আছে। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, 1400 টাকায় কিন্তু পেয়ে যাবেন। এই যে একদম নতুনের ভিতরে এত সুন্দর একটা প্রোডাক্ট মাস্টার কালার, এটা কিন্তু বহুল বিক্রিত একটা প্রোডাক্ট। এগুলোও কিন্তু অফার প্রাইস আমাদের কাছে অনলি 1400 টাকায় পেয়ে যাচ্ছেন।
1400 টাকা,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এই যে খুবই সুন্দর, এগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকায়।
1400 টাকা।
তারপরে দেখেন এই যে মাথা নষ্ট করা কালেকশন, যেটা দেখবেন ওইটি নিতে মন চাবে। দেখেন অনলি 1400 টাকা।
অস্থির কালেকশন, অনলি 1400 টাকা।
হ্যাঁ, অনলি 1400 টাকা। এই যে এটা কিন্তু সুন্দর নতুন একটা মানে যারা আনকমন কালার পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন।
হুম হুম
এগুলোর ভিতর বেশ কিছু কালার ভেরিয়েন্ট আছে, খুবই সুন্দর।
হিউজ কালার রয়েছে।
রেগুলার প্রাইস কিন্তু 2850 টাকা ছিল, আমরা 1400 টাকা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে। সাইজ অ্যাভেলেবল পাচ্ছে 39 থেকে 44, এক বছরের গ্যারান্টি সহকারে। তারপরে সুইট লাভার যারা আছেন তারা কিন্তু সুইটের এই সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন।
অনলি 1400 টাকায়। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44।
অনলি 1400 টাকা।
এই যে পায়ের সাথে ম্যাচিং করে পারবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখেন। সুইট লাভার যারা আছেন তারা তো হয়তো বিশেষভাবে পরিচিত। সোল ক্যাটাগরি দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকা। আনকমনের ভিতরে এই জুতাটা পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকা। তারপরে দেখেন এই যে খুবই সুন্দর, মানে ফিতা ছাড়া যারা চাচ্ছেন এগুলো কিন্তু 1400 টাকায় পেয়ে যাচ্ছেন।
ইউনিক কালেকশন।
তারপরে নতুনের ভিতরে আরেকটা সুন্দর একটা প্রোডাক্ট, দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে কন্ট্রাস্ট করা আছে কিন্তু, দুইটা কালার কফি আর ব্ল্যাক। আর এই সোলটাও কিন্তু দেখেন অফ হোয়াইটের ভিতরে কালার কন্ট্রাস্ট করা আছে। এই জুতাটা কিন্তু আরও প্রিমিয়াম, এগুলো অফার প্রাইসে 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে নতুনের ভিতরে এই যে সুন্দর একটা প্রোডাক্ট, শাইনিং প্রোডাক্ট, এই যে দেখেন এটাও কিন্তু অফার প্রাইসে 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এই যে এত সুন্দর একটা প্রোডাক্ট, এটা দেখলে তো যে কারো নিতে মন চাবে।
নিতে মন চাবে।
দুইটা কালার কন্ট্রাস্ট করা আছে অলিভ আর হোয়াইটের, এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকায়।
1400 টাকা।
তারপরে এই যে নিবাক নতুন চামড়ার ভিতর বেশ কিছু কালার ভেরিয়েন্ট চলে আসছে। যারা নরম চামড়া পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে আমাদের এই কালেকশনগুলো নিতে পারেন। মাস্টার লাভার যারা আছেন তারা কিন্তু এই সুন্দর কালেকশনটা নিতে পারেন, খুবই সুন্দর অফার প্রাইসে 1400 টাকায় পেয়ে যাবেন। এই যে এত সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট, হ্যাঁ আনকমন, সম্পূর্ণ আনকমন, এটাও কিন্তু অফার প্রাইসে 1400 টাকায় পেয়ে যাবেন।
জোস একটা কালেকশন।
এই যে এটাও অফার প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1400 টাকায়।
1400 টাকা।
তারপরে এই যে এখানে যে কালেকশনগুলো দেখতেছেন, এই যে হাফ শুর কালেকশন, এগুলা কিন্তু 800 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 800 টাকায়।
এগুলো কত করে? অনলি 800 টাকা।
যেটা নিবে অনলি 800 টাকায়। এই যে 6 মাসের গ্যারান্টি সহকারে কিন্তু পাচ্ছেন।
বাহ,
সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 43।
800 টাকা। হুম
এই যে খুবই সুন্দর, প্রত্যেকটা জুতাই কিন্তু খুবই সুন্দর, মানে হ্যাঁ অনলি 800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
এগুলো সবই 800 করে।
যারা হ্যাঁ যেটা নিবে অনলি 800, এই যে প্রত্যেক হ্যাঁ অনলি 800 টাকা।
বাহ, যেটা নেবে 800। এটাও 800,
এই যে এটাও কিন্তু পাচ্ছে অনলি 800 টাকায়।
800 টাকা।
তারপরে এই যে হ্যাঁ ঢাকায়া জুতা যেটা, এটাও কিন্তু 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
800 টাকা।
এটার সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44।
40।
তারপরে এই যে এটার সব সাইজ অ্যাভেলেবল নাই, 39 40 সাইজ অ্যাভেলেবল আছে। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 800 টাকায়।
800 টাকা।
তারপরে দেখেন এইখানে যা দেখতেছেন হিউজ কালেকশন কিন্তু, এই যে যেটা নিবেন অনলি 700, অনলি 700।
হুম হুম অনলি অনলি 700। বাহ, 700।
হ্যাঁ যেটা নিবেন অনলি 700, একদম মানে সোলটা দেখেন 6 মাসের গ্যারান্টি সহকারে পাচ্ছেন। ঝুমকা সিস্টেম আছে, দুইভাবে ইউজ করতে পারবেন, রাফ টাফ ইউজ করবেন, ফ্যাশনেবল হিসাবে ইউজ করবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করবেন।
হুম হুম অনলি 700,
সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 43, অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 700 টাকা।
700 টাকা।
তারপরে এইদিকে কিন্তু হিউজ কালেকশন আছে, আমার সবগুলো দেখানো সম্ভব নয়।
এটাও কি 700?
হ্যাঁ অনলি 700। দেখেন চামড়ার থিকনেসটা দেখেন একদম, হ্যাঁ থিকনেসটা।
হিউজ মোটা থিকনেস।
তারপরে এখানে দেখেন এগুলো কিন্তু সবই 700 টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এটাও 700।
হ্যাঁ এগুলো সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 42।
মানে এখানে যা আছে সবই 700।
হ্যাঁ যা আছে সবই 700 টাকায় কিন্তু পেয়ে যাবেন। এই যে এত সুন্দর কালেকশন, এটাও 700 টাকায় পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু 700 টাকায়, এটাও 700 টাকায়।
হুম বাহ।
এইগুলোর সাইজ অবশ্যই শিওর হয়ে আসবেন, সব সাইজ অ্যাভেলেবল নাই, যার কারণে স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি।
হুম হুম
700 টাকায় কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা জুতাই কিন্তু দেখলেই নিতে মন চাবে, রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু বেস্ট, পাঞ্জাবির সাথে ইউজ করবেন, যেভাবে খুশি ইউজ করবেন।
তারপরে স্যান্ডেলের যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হুম
এত সুন্দর সুন্দর কালেকশন অনলি 500 টাকায়। হ্যাঁ, অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি 500 টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 43 এটা।
জোস।
তারপরে এই যে এটা মানে যারা ফ্ল্যাট পছন্দ করেন না একদমই সিম্পলের ভিতরে, এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
700, 500।
হ্যাঁ, অনলি 500, অনলি 500, 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে।
বাহ, জোস কিন্তু। হুম হুম
এই যে এগুলো পাচ্ছেন 500, এগুলোও কিন্তু পাচ্ছেন অনলি 500 টাকা।
হুম 500।
যেটা নেবেন মানে দেখলে নিতে মন চাবে, 500 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। আর একটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, এই যে খুবই সুন্দর, এটাও কিন্তু 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম এটাও 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে সব ক্যাটাগরি জুতা আছে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
বাহ, জোস কিন্তু।
তারপরে দেখেন এইদিকে যে জুতাগুলো আছে, এই যে সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, 800 অনলি।
হুম হুম 800।
হ্যাঁ, অনলি 800।
বাহ, জোস কিন্তু।
তারপরে এই যে এদিকে যে কালেকশনগুলো দেখতেছে 900 টাকায় কিন্তু পেয়ে যাবেন, যার যেটা পছন্দ।
মাত্র 900 টাকা।
এই যে হ্যাঁ, অনলি 900 টাকায় পেয়ে যাবেন।
900। বাহ, ফর্মাল কালেকশন 900 টাকা।
হ্যাঁ, ফর্মাল কালেকশন 900, যেটা নেবেন 900।
হুম
এই যে 900 টাকায় কিন্তু পেয়ে যাবেন। এটাও কিন্তু পাচ্ছেন অনলি 900 টাকা, যেটা নিবে যার যেটা খুশি, শুধু স্ক্রিন শেয়ার করবেন।
900 টাকা।
সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো সোল ক্যাটাগরি দেখলে তো এই যে দেখেন, এটাও কিন্তু ভাই দিচ্ছি অনলি 900, যেটা নিবে অনলি 900।
900।
তারপরে দেখেন এই যে এত সুন্দর কালেকশন, এগুলো পাচ্ছে অফার প্রাইজে অনলি 1900 টাকায়।
হুম হুম মাত্র 1900 টাকা।
হ্যাঁ, অনলি 1900 টাকায়। এই যে এত সুন্দর একটা কালেকশন রয়্যাল কোবরা, এটাও কিন্তু অফার প্রাইজে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1900 টাকায়।
হুম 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 1900 টাকা।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে দেখেন এইদিকে কিছু ক্যাজুয়াল আইটেম দেখাবো। এই যে এত সুন্দর হালকার ভিতরে, জুতার জগতে হালকা জুতা কিনতে চাইলে আমাদের শপে চলে আসবেন।
হুম হুম হুম
খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট।
জোস কিন্তু। হুম হুম
ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি, এই যে খুবই সুন্দর।
বাহ, জোস কিন্তু।
হ্যাঁ, অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবে অনলি 1900 টাকা।
1900 টাকা।
সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। তারপরে দেখেন নতুনের ভিতরে ক্যাজুয়াল আইটেম, মাস্টার লাভার যারা আছেন অনায়াসে নিতে পারেন, খুবই সুন্দর।
হুম হুম
এই যে দেখেন নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে সেগুলো সমাধান করবে, পা ফাটা থেকে শুরু করে যা আছে সব কিছু সমাধান কিন্তু করবে এই মেডিকেলের ডক্টর ইনসোল সহ জুতা।
বাহ, সমাধান করবো।
ক্যাজুয়ালের ভিতরে নরম চামড়ার ভিতরে এত সুন্দর, চামড়াটা ধরে দেখেন একদমই হ্যাঁ অনেক সফট।
ও অনেক সফট,
আর ভিতরে নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল সহ কিন্তু যে কটা কালেকশন আছে আমি দেখাই দিচ্ছি। আর এটা কিন্তু শাইনিং করে, দেখেন এই যে জুতা শাইনিং করবে, দুই দিকে দুই কালার হবে।
সম্পূর্ণ শাইনিং।
নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল সহ অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1800 টাকা।
1800 টাকা।
এটাও কিন্তু ব্ল্যাক লাভার যারা আছেন 1800 টাকায় পেয়ে যাবেন।
হুম
তারপরে এত সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন এটাও কিন্তু কফি কালারের ভিতরে জোস একটা কালেকশন, 6 মাসের সোল গ্যারান্টি সহ পাচ্ছেন অনলি 1800 টাকা।
হুম 1800 টাকা।
এই যে এত সুন্দর একটা প্রোডাক্ট, হ্যাঁ জোস একটা কালেকশন।
বাহ, এটা কিন্তু জোস একটা কালেকশন।
হালকার ভিতরে যারা চাচ্ছেন তারা দেরি না করে আমাদের শপে চলে আসেন। দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1900 টাকা। সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44।
1900 টাকা।
তারপরে দেখেন এই যে এত সুন্দর একটা কালেকশন, মাস্টার লাভার যারা আছেন এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে হালকার ভিতরে, মানে দেখেন খুবই সুন্দর জোস কালেকশন, কালার ভেরিয়েন্ট দুইটা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল সহ অনলি 1900 টাকায়।
বাহ, জোস কিন্তু সোল। 1900 টাকা।
তারপরে দেখেন আরও কিছু কালেকশন আছে, যেহেতু শীত, এই যে ভাইরাল প্রোডাক্টটা দেখানো হয় নাই, হ্যাঁ একদম ভাইরাল একটা প্রোডাক্ট, আনকমন, একদমই আনকমন কিন্তু।
একেবারে ভাইরাল। হুম
এটাও কিন্তু নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল সহ, এই যে দেখেন, মানে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 1800 টাকা।
হুম 1800 টাকা।
তারপরে দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখাই, এটা কিন্তু 1500 টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর, 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
বাহ।
তারপরে দেখেন এইদিকেও কিন্তু বেশ কিছু কালেকশন আছে, এই যে নতুনের ভিতরে বুট, যারা বাইকার লাভার আছেন বিভিন্ন জায়গায় ঘুরতে যান, পাহাড় পর্বত থেকে শুরু করে যেখানে খুশি ঘুরবেন, মানে মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, তো অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2300 টাকা।
হুম 2300 টাকা।
খুবই সুন্দর কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পাচ্ছেন ক্যাটের, এই যে দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন অনলি 2300 টাকায়।
হুম হুম 2300 টাকা।
তারপরে দেখেন আরো কালেকশন কিন্তু আছে, একটা একটা করে দেখাচ্ছি আমি। ওয়েস্টার্ন স্টাইলে এই কালেকশনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 1900 টাকা।
1900 টাকা।
সোলটা দেখেন, সোল দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, মানে লং লাস্টিং করবে অনেকদিন।
অনেক গ্রিপেবল। হুম
এটাও কিন্তু পাচ্ছেন অনলি 1900 টাকা।
হুম
তারপরে দেখেন আরো কালেকশন নতুনের ভিতরে এই কালেকশনটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকা। খুবই সুন্দর।
1900 টাকা।
এটার বিশেষত্ব হচ্ছে আপনি এদিক দিয়ে ফিতা বাঁধার পরে এখানে কিন্তু স্টাইল করে বাঁধতে পারবেন, মানে যার কারণে এটা ওয়েস্টার্ন স্টাইল বলা হয়।
বাড়তে পারবেন। হুম
তারপরে দেখেন এই যে চেলসির ভিতরে এই যে সুন্দর কালেকশন, এই যে ক্যাটের সম্পূর্ণ মানে ক্যাটের কিন্তু দুই নম্বরে কোনো সিস্টেম নাই, দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
হুম
এই যে চেলসির মানে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 2200 টাকায়, যেটা নেবেন মানে ক্যাটের এই যে সুন্দর কালেকশনটা কিন্তু 2200 টাকায় পেয়ে যাচ্ছেন।
2200 টাকা। 2200 টাকা। বাহ।
না না ভাই 2300 টাকা, হ্যাঁ 2300 টাকা, এটা 2300 টাকায় পেয়ে যাচ্ছেন।
2300 টাকা। হুম
তারপরে দেখেন এই যে সুন্দর সুন্দর কালেকশন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকা, এটা পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকা।
হুম
তারপরে এই যে এত সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকা। তাই দেরি না করে আমাদের শপে চলে আসেন, কালেকশনের কিন্তু অভাব নাই, অনেক কালেকশন, যেটা দেখবেন নিতে মন চাবে।
1900 টাকা।
অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকা, সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44।
1900 টাকা।
তারপর ন্যারো শেপের ভিতরে দেখেন বহুল বিক্রিত একটা প্রোডাক্ট আমাদের, খুবই সুন্দর। এটা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী পুনরায় রিস্টক করা হয়েছে।
হুম
এই সোলের বিশেষত্ব হচ্ছে সোলে বাই মাথায় যদি বাড়ি দিই আপনার মাথা ফেটে যাবে, তারপরে সোল কিচ্ছু হবে না।
সোল কিছু হবে।
অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 1900 টাকা, সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44।
হুম
এই যে এটার কালার ভেরিয়েন্ট আছে দেখেন, পাচ্ছেন অনলি 1900 টাকা।
1900 টাকা
ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবল আছে, তো অফার প্রাইসে কিন্তু 1900 টাকায় পাওয়া যাচ্ছেন। আর এই যে এগুলো পাচ্ছেন অফার প্রাইসে অনলি 1300 টাকা, 1300 টাকা, এই যে 1300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
মাত্র। বাহ, এত সুন্দর কালেকশন মাত্র তারা। হুম
তারপরে দেখেন এখানে বেল্টের কিন্তু কিছু কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই থ্রি পার্ট লেয়ারই করা, থ্রি পার্ট লেয়ারে করা প্রত্যেকটা প্রোডাক্ট অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা বেল্ট অনলি 600 টাকা, যেটা নেবেন অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, এই যে এগুলো কিন্তু টাসেলের সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে।
হুম,
রেগুলার প্রাইস ছিল 2400 টাকা, অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকা। এগুলো কিন্তু ব্র্যান্ডেবল প্রত্যেকটা জুতাই, এই যে দেখেন ফোল্ড করে ভাঁজ করে রাখা যায়, ব্র্যান্ডেবল।
জোস কিন্তু।
এই যে খুবই সুন্দর প্রত্যেকটা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকা। যেটা নেবেন অনলি 1700 টাকা, 1700 টাকায় কিন্তু পেয়ে যাবেন। এই যে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট প্রত্যেকটাই 1700 টাকা।
1700।
ডাবল মঙ্কের ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন অনলি 1700 টাকায়। এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকা। খুবই সুন্দর প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। সোলটা দেখেন খুবই গ্রিপি, 1700 টাকা পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
এই যে এটাও পেয়ে যাচ্ছেন 1700 টাকা, এটাও পেয়ে যাচ্ছেন 1700 টাকা।
1700 টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে অফারে পেয়ে যাবেন। তারপরে দেখাবো এই যে এত সুন্দর একটা প্রোডাক্ট, এই যে এত সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু অফার প্রাইসে 1700 টাকায় পেয়ে যাবেন।
1700। হুম হুম,
দেখেন অফার প্রাইসে পেয়ে যাবেন 1700।
1700।
এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে আমাদের সাথেই থাকবেন। আর
আপনাদের সব লোকেশনটা যদি বলে দিতেন ভাই।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা New market কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR, আর শপ নাম্বার হচ্ছে 8386। আর যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের প্রোডাক্ট হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।